লাখ টাকার ফার্নিচার আজকে হাজার টাকায় ডেলিভারি ফ্রি, হোম ডেলিভারি ফ্রি দিবেন আজকে।
ডেলিভারি ফ্রি দিয়ে দেবো ভাই, হোম ডেলিভারি ফ্রি দেবো ভাই, একদম ঝাক্কাস মডেল।
ঝাক্কাস মডেলের bedroom set.
দেখছেন ভাই, দেখছেন কি দেখা যায়?
ও রে অস্থির ভাই, পুরাই অস্থির জিনিস।
এই দেন, এই দেন,
দেখেন মিররের উপর কিন্তু জালিকার নকশা করা থাকবে ভাই,
জালি করা নকশা। শীতের মধ্যে গরম অফার দিব আজকে, অগ্রিম কোনো এক টাকা দিতে হবে না।
অগ্রিম টাকা পয়সা লাগবে না। কি বলেন, রিং মডেলের একটা bedroom set, ভেতর বাইরে সেম ফিনিশিং ভাই, পিছনে গর্জনের প্লাই।
জি, ভিতরে বাইরে সেম ফিনিশিং, পিছনে হচ্ছে গর্জন প্লাই।
আচ্ছা আচ্ছা, 10 বছর গ্যারান্টি ফাঙ্গাসে না ভাই, 5টা গ্যারান্টি দিচ্ছেন কত বছরের ভাই?
ফাঙ্গাসের জন্য 10 বছর গ্যারান্টি আছে ভাই। দোয়ার আছে 5টা, নিচে একটা পাল্লা আছে। 20 বছর গুণে পোকার জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালারের জন্য 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি দিবেন। দেখেন 1 ইঞ্চি থিকনেস করা থাকবে কিন্তু।
পুরো 1 ইঞ্চি থিকনেস দিতে করা আছে।
ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, 3 পাটা একটা আলমারি থাকবে, একটা ফুল বক্স খাট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে।
থাকবে 3 পাটের একটা আলমারি, 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স থাকবে, একটা থাকবে ওয়ার্ড্রোব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম চালাবন সুপার ফার্নিচার। দেখাবো কিন্তু সুপার ডুপার দুই দুটি স্পেশাল bedroom প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ করে চালাবন সুপার ফার্নিচার থেকে জহুরুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই নতুন বছরে নাকি নতুন অফারে bedroom সেট দিচ্ছেন?
ভাই শীতের মধ্যে গরম অফার দিব আজকে, গরম অফার, গরম অফার, গরম অফার দিব আজকে।
হাই হাই, গরম অফার দিবেন। আচ্ছা আচ্ছা, প্রথমে আপনার শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে যারা সরাসরি আসবেন, ঢাকা উত্তর আজমপুর আসবেন, আসে একটা রিক্সা নিয়ে চৈতি গার্মেন্টস আসবেন।
আচ্ছা ওকে,
চৈতি গার্মেন্টস আসলেই এখানে আমাদের চালাবন সুপার ফার্নিচার শোরুম পেয়ে যাবেন।
আচ্ছা
আর সরাসরি যারা আসতে পারবেন না, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আমরা প্রোডাক্ট একবারে বাসায় ডেলিভারি করার পরে আপনারা পেমেন্ট করতে পারবেন।
মানে অগ্রিম টাকা পয়সা লাগবে না?
অগ্রিম কোনো এক টাকাও দিতে হবে না
কি বলেন ভাই, অগ্রিম টাকা পয়সা স্যার আজকে bedroom সেট কিনতে পারবেন চালাবন সুপার ফার্নিচার থেকে। ভাই শুরু করবেন আজকে কোনটা দিয়া?
ভাই। আজকে দেখাবো এটা রিং মডেল একটা bedroom সেট আছে, এটা দেখাই এখানে।
ও রিং মডেলের একটা bedroom set.
জি,
আচ্ছা একটু আইটেমগুলো আগে দেখেন ভাই, কি থাকবে আজকে?
এটাতে থাকবে হলো একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, থাকবে 3 পাটের একটা আলমারি, 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স থাকবে, একটা থাকবে ওয়ার্ড্রোব, বিগ সাইজ ওয়ার্ড্রোব থাকবে।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, 3 পাটা একটা আলমারি থাকবে, একটা ফুল বক্স খাট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে। এই হচ্ছে সম্পূর্ণ bedroom set.
জি, এটা ফুল bedroom set.
ওকে, প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
জি,
দেখেন খাটের ডিজাইনটা ভাই, রিং মডেল থাকবে।
এটা সেম ডিজাইন করা আছে, হেড সাইড লেগ সাইড, এটা মাঝখানে দুইটা ঘুরে দিয়ে ফুল বক্স আইসা, ফুল বক্স।
ও রে দুইটা গোড়া, এটা কিন্তু ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স,
এখানে হেড বক্স করা আছে, মোবাইল টোবাইল মানি ব্যাগগুলো রাখতে পারবে।
সব রাখতে পারবেন কিন্তু আপনারা দেখেন।
হ্যাঁ, তার পাশাপাশি 2 ডোয়ার একটা সাইড বক্স থাকবে, 2 ডোয়ার একটা সাইড বক্স থাকবে।
তো এই হচ্ছে ফুল বক্স খাট থাকবে, দুই ডোয়ারের সাইড বক্স থাকবে দেখেন। ও রে, একটু আলমারিটা আমরা দেখাই দেব, একটু খুলে দেখেন ভাই, একটু ভেতরে ফিনিশিং গুলো একটু দেখাই দেই।
একটা সব দাম 100 100 ফিনিশিং ভাই, ভিতরে বাইরে সেম ফিনিশিং, পিছনে হচ্ছে গর্জন প্লাই, পিছনে গর্জন প্লাই।
ও ভেতর বাইরে সেম ফিনিশিং ভাই, পিছনে গর্জনের প্লাই দেখেন ভিউয়ার্স। আচ্ছা 10 বছর গ্যারান্টি ফাঙ্গাসের, মাথা নষ্ট দেখেন, আবার নতুন দিয়ে দেবেন।
ফাঙ্গাসের জন্য 10 বছর গ্যারান্টি আছে ভাই, ফাঙ্গাসেরও 10 বছর, 10 বছরের মধ্যে ফাঙ্গাস দেবো, আপনি নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন, আবার নতুন প্রোডাক্ট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা দেখেন তো এই পাশে ভিউয়ার্স আমরা একটু খুলে দেখাচ্ছি, তাহলে আরো ভালো মতো আপনারা বুঝতে পারবেন। দেখেন ফিনিশিং দেখেন, একদম সেম ফিনিশিং ভাই।
এ পাশেও থাকবে সেম, ভিতরে বাইরে সেম ফিনিশিং, পিছনে গর্জন প্লাই। আপনার ওয়ালের ড্যামে কোনোদিন ফাঙ্গাস আসবে না, ফাঙ্গাস আসবে না।
আচ্ছা আচ্ছা, ফাঙ্গাস আসবে না দেখেন।
এখানে কোট হ্যাঙ্গার থাকবে, একটা সিকিউরিটি ডয়ার আছে।
ও এখানে কোট হ্যাঙ্গার থাকবে, এই যে গোপন ডোর আছে ভাই এখানে।
হ্যাঁ, এখানে কিন্তু কার্নিশের লাইট আছে, লাইট আমরা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ও এখানে তিনটা লাইট করে দিবেন।
এখানে তিনটা লাইট দেবো, এই ভ্যানিটির মতো এগুলো এরকম লাইট থাকবে তিনটা।
আচ্ছা এই স্পট লাইট কিন্তু থাকবে এরকম দেখেন। হচ্ছে স্পেশাল একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, আছে কিনা ভাই?
এই ডোয়ার আছে 5টা, নিচে একটা পাল্লা আছে, একটা টুল আছে, এরকম সব কিছু করা আছে।
পাঁচটা। ও রে দেখেন এদিকে এই যে ড্রয়ারের ভেতরে কিন্তু ভাই গর্জনে প্লাই, প্রত্যেকটা সব গর্জনে প্লাই।
সব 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 পিছনে সব গর্জন প্লাই। আপনি 10 বছর গ্যারান্টি পাবেন কালারের জন্য।
ও রে দেখেন, এবং এইখানে ভাই লাইট গুলো কিন্তু সেই লাগতেছে। এই পাশে আবার আচ্ছা সেলফ করা আছে এই পাশে দেখেন।
এটা সব কিছু কমপ্লিট আমরা দিয়ে দেবো। এখানে শোপিস টোপিসগুলো রাখতে পারবে, কসমেটিক রাখতে পারবে, সেলফ করা আছে।
আচ্ছা, এই হচ্ছে ভ্যানিটি শেলফ টুলও থাকবে একটা।
হ্যাঁ, টুল থাকবে একটা।
আচ্ছা, এবং একটু ওয়ার্ডরোবটা একটু দেখায় দিই, চারটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
জি জি, একটা চারটে ডোয়ার একটা পাল্লা, এখানে কোট হ্যাঙ্গার থাকবে, এখানে ডোয়ারগুলো করা আছে, এখানে পুরো 1 ইঞ্চি থিকনেস দিতে করা আছে।
এটা কিন্তু এর ভেতরে ফিনিশিংটা দেখেন, কোট হ্যাঙ্গারও থাকবে এখানে। আচ্ছা, কিন্তু এই যে দেখেন 1 ইঞ্চি থিকনেস করা থাকবে কিন্তু। তো হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট। এখন গ্যারান্টি দিচ্ছেন কত বছরের ভাই?
20 বছর গুণে পোকার জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালারের জন্য 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লিখিত গ্যারান্টি কার্ড দিয়ে দেবো আমরা।
লিখিত গ্যারান্টি দিবেন। আচ্ছা আচ্ছা, তো এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের প্রাইস কত টাকা রাখতেছেন আজকে ভাই?
বা এটা লাখ টাকার ফার্নিচার আজকে দিতেছি মাত্র কত জানেন?
কত?
80,000 টাকা।
কি কন, মানে লাখ টাকার ফার্নিচার আজকে 1000 টাকায়, আবার delivery free, হোম ডেলিভারি ফ্রি দেবেন আজকে।
আজকে 80,000 টাকা দিয়ে দেবো ভাই, delivery free দিয়ে দেবো ভাই, হোম ডেলিভারি ফ্রি দেবো সারা বাংলাদেশ,
মাথা নষ্ট দেখেন, লাখ টাকার ফার্নিচার পাচ্ছেন 1000 টাকায়, হোম ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। মাত্র কত এটা ভাই?
মাত্র 80,000, মাত্র 80,000।
মাত্র 80,000। ওকে, মাত্র 80,000 টাকায় পুরো বেডরুম সেট পাচ্ছেন চালাবন সুপার ফার্নিচার থেকে। তো এরপর আমাদের কি দেখাবেন ভাই?
এরপরে ভাই আরো একটা ঝাক্কাস মডেল আছে ভাই, একদম ঝাক্কাস মডেল বেডরুম সেট ভাই,
ঝাক্কাস মডেলের বেডরুম সেট। এই সেই ঝাক্কাস মডেলের বেডরুম সেট দেখাচ্ছি চালাবন সুপার ফার্নিচার।
অফার থাকবে ফাটাফাটি, এটারও অফার ফাটাফাটি থাকবে ভাই।
এটা অফার দেবেন ফাটাফাটি। আচ্ছা, একটু আইটেমগুলো আগে দেখেন ভাই কি থাকবে আজকে।
এটা তো আইটেম থাকবে অনেক কিছু ভাই। এটা ফুল বক্স একটা খাট থাকবে 6 ফিট 7 ফিট, সাথে থাকবে একটা সাইড বক্স, এটা অস্থির, এখানেও মিরর দিয়ে গ্লাস করে 3D ডিজাইন করে কাজ করা আছে।
ও রে ভাই, খাটটা কিন্তু পুরো অস্থির। আচ্ছা, ও সাইড বক্সে কিন্তু সেই দেখেন mirror করা আছে।
তারপরে ভ্যানিটি ড্রেসিং টেবিল, সেই ভাইরাল ভ্যানিটি।
ওকে দেখেন একটা ভ্যানিটি ভাই, সেই ভাইরাল ভ্যানিটি থাকবে দেখেন।
জি ভাই, এখানে একটা ডোয়ার থাকবে, এখানে টুল আছে, এখানে পাল্লা আছে, এখানে শোপিসগুলো যত আছে ভিতরে রাখতে পারবেন, এখানে মিরর দেওয়া আছে, সব যত জিনিস রাখবে সব ডাবল দেখাবে।
আচ্ছা, সাথে ড্রয়ারও থাকবে এদিকে, টুল থাকবে। ও রে দেখেন, আচ্ছা মিরর সব ডাবল দেখা যাবে কিন্তু দেখেন, যা যা রাখবেন।
জি,
আচ্ছা, এরপরে ভাই কি থাকবে?
তারপরে থাকছে 3 পার্টের একটা আলমারি।
তিন পার্টের একটা আলমারি থাকবে, এটা কিন্তু জালিকার নকশা করা ভাই, এই যে মিররের উপর জালিকার নকশা করা থাকবে।
জি, এটা জালি করা নকশা মিররের উপরে।
আচ্ছা, আচ্ছা, তিন পাল্লা একটা আলমারি থাকবে, সাথে আবার লাইটও করা আছে ভাই, এই যে এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা লাইট করা আছে, আপনি চাইলে অফ করে রাখতে পারবেন, চাইলে ডিম লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন রাত্রে।
আচ্ছা আচ্ছা, স্পট লাইট করা থাকবে। এবং এটা কি ভাই?
এটা তো ভাই আনকমন জিনিস করছি ভাই।
হাই হাই, ভেতর দিকে লাইট জ্বলতেছে ভাই।
ভাই আপনার ড্রয়িং রুমে কিন্তু মানুষ এটাই চায়।
আচ্ছা ভাই, শোকেস আমি এই প্রথম দেখলাম ভেতরে লাইট দিয়ে দিয়েছেন ভাই।
এই দেখছেন ভাই, দেখছেন কি দেখা যায়?
ও রে অস্থির ভাই, পুরাই অস্থির জিনিস দেখেন একদম।
এই দেন, এই দেন, এখানে তো কম লাগছে, যখন জিনিসপত্র কাছে জিনিসপত্র রাখবেন রাতটা এলে সব অনেক সুন্দর লাগবে, এটা অনেক সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, একদম সবকিছু দেখা যাবে কিন্তু ভাই। আমি একটু খুলেই দেখাই লাইট গুলো আসলে ভাই কেমনে কি লাগাইছে।
জি,
সাদা তো ভাই দেখতে আরো সুন্দর লাগতেছে।
এটা এটা অনেক সুন্দর করে লাগানো আছে, এটা কোনো নষ্ট হওয়ার কোনো চান্স নেই,
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিই ভিউয়ার্স। এই যে ভেতরে ও ফিনিশিংটা সেই ভাই, এই যে লাইটিং, এরকম লাইটিং করা থাকবে কিন্তু।
একদম ফিনিশিং অস্থির আছে।
আচ্ছা আচ্ছা, ভেতর বাইরে সেম ফিনিশিং থাকবে ভাই।
হ্যাঁ, আমরা সব কিছু লাইট মাইট সব ফিটিং আমরা করে দিয়ে আসবো, বাইরে কিছু করতে হবে না।
আচ্ছা, একদম সম্পূর্ণ ফিটিং করে দেবেন।
জি,
আচ্ছা, একদম কিছু করতে পারবেন ভাই, কিন্তু ফিটিং করে দিয়ে আসবে একেবারে।
একদম ফিটিং করে দিয়ে আসবো বাসায়।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, ড্রয়ার থাকবে এদিকে মাঝখানে।
মাঝখানে দুইটা ডয়ার আছে, আর এই পাশে দুই পাশে দুইটা পাল্লা করা আছে।
আচ্ছা, দুই পাশে দুইটা পাল্লা করা থাকবে দেখেন, অনেক জায়গা।
হ্যাঁ, এটা অনেক স্পেস আছে, আপনি ইয়েগুলো রাখতে পারবেন।
আচ্ছা, পিছনে গর্জন করা থাকবে, মেহগনি কাঠ দিয়ে কিন্তু করা থাকবে দেখেন।
এটারও পিছনে গর্জন পেলাই, নিজের বেসমেন্টগুলো হচ্ছে মেহগনি কাঠ। জি,
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে পুরো বেডরুম সেট, সাথে একটা ওয়ার্ডরোব আছে এখানে ভাই।
সাথে একটা ওয়ার্ড্রোব আছে, চারটে ডোয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
আচ্ছা, চারটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে দেখেন।
এটা তো কিন্তু 3D design করে আপনার মিররের উপর কাজ করা আছে, জালি করা নকশা করা আছে।
ও দেখেন, মিররের উপর কিন্তু জালিকার নকশা করা থাকবে ভাই। আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট। এইটার গ্যারান্টি দিচ্ছেন কত বছরের ভাই?
এটাও 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালারের জন্য 10 বছর লিখিত গ্যারান্টি দিয়ে দেবো।
লিখিত গ্যারান্টি দিবেন। আচ্ছা, এই বেডরুম সেটগুলো কি ডেলিভারি ফ্রি?
জি, এটাও কিনলে ডেলিভারি ফ্রি ভাই।
এইটাও কিনলে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি ভাই, এটা সম্পূর্ণ ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, দাম কত রাখতেছেন ভাই?
ভাই এটা 1,30,000। আপনি তো ভিডিও করে গেছেন ভাই।
ভাই এখন তো হবে না, 2024 সালে ভিডিও করছিলাম, এখন তো কি কর, মাত্র 95, মানে 1,30,000 টাকার বেডরুম সেট নতুন বছরে পাচ্ছেন মাত্র 95,000 টাকায়, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আজকে কত দেবো? আজকে দেবো মাত্র 95, মাত্র 95, মাত্র 95,000 টাকা বেরোচ্ছে দেবো ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মাথা নষ্ট অফার দেখেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
তাও কি অগ্রিম টাকা দিতে হবে না? রেট কমাই দিয়েছি মনে করেন না যে ভাই ইলে বাটপার টাকা অগ্রিম নিয়ে আবার মাল দিবে না, আপনি অগ্রিম টাকাই দিতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন,
গ্যারান্টি সহ প্রোডাক্ট আপনি বাসায় বুঝে নেবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন।
আচ্ছা অগ্রিম কোনো অ্যাডভান্স করতে হবে না চালাবন সুপার ফার্নিচার থেকে বেডরুম সেট কিনলে। তো একটু অ্যাড্রেসটা বলেন আপনাদের ভাই।
আমাদের শপে যারা সরাসরি আসবেন, ঢাকা উত্তর আজমপুর এসে মিনি অটো বা ওই রিক্সা নিয়ে আপনার চৈতি গার্মেন্টস আসলে আমাদের চালাবন সুপার ফার্নিচার পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
সরাসরি আসতে না পারলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তো বেশি কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।